Good morning everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী, আর আজ হলো জামাই ষষ্ঠী। তোমাদের সবাইকে জানাই শুভ জামাই ষষ্ঠী। তো সকালবেলা উঠে দুই বোনে এখন রেডি সেডি হয়েছি রান্না বান্না সমস্ত কাজকর্মের জন্য। বোন ওদিকে জল ভরে নিচ্ছে আর আমি এদিকে সবার জন্য চা বসিয়েছি। আর সকালবেলা টিফিনের একটা পর্ব রয়েছে, সেটাও আবার করতে হবে। আর আমি আমার বোনপোর সাথে কথা বলছি আর এদিকে চা বানাচ্ছি। আর আজকে সকালবেলা আমার বোনপো বললো যে আজকে লুচি হবে, তো আর দুটো জামাই, দুই জামাই বলছে না আমরা মুড়ি তরকারি খাবো। আর তার মধ্যে তো আমার হাজব্যান্ড তো আছে, সে বাড়িতে হলে তবু বলবে লুচি খাবো, বাইরে কোথাও গেলে বলবে আমি লুচি খাবো না মুড়ি খাবো। আচ্ছা আজকে জামাই ষষ্ঠী বলে কথা, আর তোমরা আজকে মুড়ি খাবে, সে কীরকম জামাই, এইসব হচ্ছে। তো আসলে দুপুরবেলা তো ভুড়ি ভোজ একটা ব্যাপার থাকবেই, তো সেগুলো তো হবে। আবার বিকেলের দিকটা আমরা আবার একটু বেরোবো, সিনেমা দেখতে যাব। সিনেমা দেখার প্ল্যানটা অতটা ছিল না। আমি যখন কাকদ্বীপে ছিলাম তখনই আমার বোনপো বলছে তোমরা কবে আসবে, আনছি আমাদের এখনও ঠিক নেই, নাও যেতে পারি, এসব চলছে। তা বলছে আমরা সবাই সিনেমা যাবো, তা বলছি টিকিট কাটিস না, যদি না যাই তাহলে কিন্তু টিকিটটা আবার ক্যান্সেল করতে হবে, এইসব চললো। তো তারপর বলছিলো যে জামাই ষষ্ঠীর দিন যদি যাবো, আমি বলছি ওরে জামাই ষষ্ঠীর দিন আমরা কী করে যাবো, জামাই ষষ্ঠীর দিন রান্না বান্না খাওয়ার পরে শরীরটা এলিয়ে যাবে, তখন আর যেতে পারবো না। বলে কেন, আমি যখন ছোটো ছিলাম তখন তো প্রতি বছর জামাই ষষ্ঠীতে আমরা সিনেমা দেখতে যেতাম। আমি বলছি আমার বয় আমাদের কি আর সেই বয়সটা আছে রে, তোর এখন যেরকম বয়স সেরকম বয়স তখন আমার ছিল। তো তখন আমাদের কোনো মানে এ লাগতো না, খাওয়া দাওয়া করে ছুটলাম নবীনাতে, কাছাকাছি নবীনাটা হতো, নবীনাটাই কাছে ছিল, ওই জন্য নবীনায় যেতে পারতাম। কিন্তু বা আরও প্রিয়া হল, নবীনা হল, অনেক অনেক হলেই গেছি। এদিকে মালঞ্চ এদিকটাতেও এসে সিনেমা দেখেছি। তো বোনপোকে সেটাই বলছি, তোর বয়স আর আমাদেরকে আছে, আমাদের যদি থাকতো তাহলে নাহলে সাথে সাথে যেতে পারতাম। তা বলেছিল তাহলে শনিবার কাটবো, তো শনিবার কাটেনি, ওর ছুটি থাকবে না, তা রবিবার দিন ওর ছুটি থাকবে, তাই সেটা নিয়েই বলছে। আর একটা পরে মজার কথা হয়তো পরের ভিডিওতে হয়তো বলবো। তো যাই হোক, তো ওই টিকিট কাটা হয়েছে, তো সেটা যাবো আজকে সিনেমা দেখতে। ভেবেছিলাম মায়েদের ওখানে যে হলটা আছে কাছাকাছি ওই হলটাতে যাবো, কারণ আমার হাজব্যান্ড ওই হলে কখনো সিনেমা দেখেনি। তা আমার বোনপো বললো না নন্দনে যাবো। আমার আমি এত বছর কলকাতায় বড় হয়েছি, কিন্তু নন্দনে কখনো সিনেমা দেখা হয়নি। নন্দনের পাশে বা নন্দনের সামনে দাঁড়িয়ে গেছি, মানে স্কুল থেকে একবার ছোটোবেলায় আমাদের ওই ধর্মতলার কয়েকটা পয়েন্ট জায়গা একটা ঘোরাতে নিয়ে গেছিলো, তো নন্দনের ওখানটায় নেহরু মিউজিয়াম মিউজিয়াম আছে, তো ওইখানটাতে নন্দনের সামনে আমাদের স্কুলের সামনে, স্কুল থেকে অনেকক্ষণ দাঁড়িয়েছিল, তখন ওই পাশের রাস্তাটা না তখন তৈরি হচ্ছে, নন্দনের পাশে একটা যে রাস্তা মেন, এখন তো ভালোই রাস্তা হয়ে গেছে। তো তখন সুন্দর করে নন্দনটা সাজাচ্ছে, কি সুন্দর ফোয়ারা টোয়ারা দিয়ে, আমার মনে আছে। তো কিন্তু নন্দনের মধ্যে ঢোকা হয়নি নন্দন হলটাতে। তো আজকে ভাবছি সেই সেই আশাটা আজকে পূর্ণ হবে।
তাই দুই বোনের চা খাচ্ছি, চা খেতে খেতে গল্প করছি আর হাসি মজা করছি, আর বলছে এই যে দুই জামাই মুড়ি খাবে, সেইগুলো নিয়ে কথা হচ্ছে। তো যাই হোক, আজকে টিফিনে বানানো হবে লুচি বানানো হবে, পরোটা বানানো হবে, আর মুড়ি তো খাবে বলেছে, তরকারি করব। আর গতকাল রাতে ঘুগনি ছিল। আর সব থেকে মানে জামাই ষষ্ঠীর যে ব্যাপারটা সেটা হচ্ছে আমার বোনপো, মানে ভুড়ি ভোজ সুন্দর করে অনেকগুলো লুচি হবে, ঘুগনি হবে, আলুর দম হবে, আলুর চচ্চড়ি হবে, মানে এইরকম।
তো মা এদিকটা এখন বেলে বেলে দিচ্ছে আর বোন ওদিকে ভাজছে, আর আমিও কাজ করছি। তো মা বললো যে কেউ একজন ভিডিও করে দিলে সুবিধা হয়, তো আমাদের ঘরে তো সে কেউ নেই আর আমরা তিনজনে তো ব্যস্ত। আর এখন এই লুচি ভাজা চলছে। মা তো সকালবেলা উঠে রেডি টেডি হয়ে মানে পুজো টুজো দিয়ে নিয়েছে। তো যেহেতু আমাদের বলছি যে নিয়ম নেই, কিন্তু এটা তো একটা ষষ্ঠী পুজো, তো ষষ্ঠী পুজো তো করা যেতেই পারে। আর মা সে পুজো টুজো দিয়ে নিয়েছে। তো ষষ্ঠী পুজো অনেকগুলো ষষ্ঠী হয়, যেমন নীল ষষ্ঠী। আর যেহেতু জামাই ষষ্ঠীর নিয়মটা নেই বলে তাই জন্য মা সেভাবে আর কিছু করতে পারে না। কিন্তু যখন ষষ্ঠী পুজোটা মানে যেটা নীল ষষ্ঠীটা হয়, মানে আমাদের জামাই ষষ্ঠীর নিয়ম নেই কিন্তু নীল ষষ্ঠী তো হয়। নীল ষষ্ঠীর সময় মা আবার আমাদের দুই বোনের সাথে সাথে আমার বোনপো, আমার হাজব্যান্ড, বোনের হাজব্যান্ড সবার নামেই ওই বাতি জ্বালায়, মানে করে প্রদীপ জ্বালায়, এই হচ্ছে ব্যাপার। ওই কি নীলের ঘরের বাতি বলে সেই। তো লুচিগুলো খুব সুন্দর হয়েছিল। তারপরে আবার ওদের দুজনকে, দুই জামাইকে বলা হলো যে একটু টেস্ট করার জন্য। তারপর ওই একজন বললো একটু পরোটা খাবো, একজন বললো লুচি খাবো। তো আবার মুড়ির সাথে ওই একটা করে ওরকম খেয়েছে। আর আমি এখন চলে এসেছি আবার সবজি কাটতে। আলুটা তো দরকার, মাংস টাংস কাটবো সেজন্য। আর বাইরের একটু ভয়েস আসছে। আসলে আমি না এই ভিডিওটার যে ভয়েসটা দিচ্ছি, কালকে অর্ধেকটা ভয়েস দিয়ে রেখেছিলাম, আজকে আবার একটু ভয়েস দিচ্ছি। আর আসলে সবাই আমরা একসাথে আছি, গল্প গুজব হচ্ছে, ফোনের আওয়াজ হচ্ছে, টিভিটা তো এখন একটু ডিস্টার্ব করছে, টিভির হচ্ছে না, মানে সবারই সবার কত রকম গল্প কথা থাকে। তো আমি এখন ওদের এদিকটাতে একটা বাথরুম আছে, এই বাথরুম বলছি বারান্দা আছে, বারান্দার এদিকটাতে এসেছি, মানে ব্যালকনির এখানে। ওই এখন সকালে মা কি বলে ময়লা নিতে আসে, সেই বাসি বাজছে অনেকটা বেলা, কিন্তু সকাল সকাল আজকে ময়লা নিতে আসেনি। তো সবাই মিলেই কাজকর্ম করছি। তো সবজি অনেকটা কেটেছিলাম সকালে, আবার এখন কাটছি, যে আলু কাটছি মাংসের জন্য। আর রসুনটা আগের দিন রাত্রিবেলা ছাড়িয়ে রেখেছিলাম, কারণ রসুনটা না ছাড়ালে ঠিক যেন শান্তি হয় না। রসুনটা ছাড়ানো থাকলে ঝটপট মাংসটা হয়ে যায়। মাংসটা আনার পরেই তাড়াতাড়ি করে ওটাকে ধুয়ে দেয় নেওয়া হয়েছে। তো এদিকে পরোটা হচ্ছে, লুচির ব্যবস্থা তো হয়ে গেছে, এখন পরোটার ব্যবস্থা হচ্ছে। আসলে পরোটা খাবে বাবা, কারণ বাবা বেশি তেল খায় না, পরোটাটা অল্প তেলেই হয়, তো সেই জন্য। আর যেটা বলছিলাম, এই যে ওদের দুইজনের জন্য, দুই জামাইয়ের জন্য মুড়ি আর এই যে আবার লুচি ভেজেছিলাম তখন দিয়ে এসেছিলাম, তো ওরা একটু একটু খেয়েছিল। আর পুজো দেওয়া হয়েছিল, তার প্রসাদও খেয়েছে একটুখানি। আর এখন এই যে আবার ওই পরোটা ভাজা হচ্ছে। আর বাবাও আজকে বেরোবে, বোন ফোন নিয়ে যাবে একটু ডাক্তারের চেক আপের জন্য।
মা বাবা ওরা খুব মানে কম তেলে রান্না খায়। এখন জানি না সবার মুখে না ফ্যাটি লিভার কথাটা খুব শুনি, তো বাবার এটা হঠাৎ করেই ধরা পড়েছে, বুঝতে পারছি না। তো বাবার মুড়িটাও খাওয়া বারণ, কারণ ইউরিয়া থাকে তো ওর জন্য। তো ওই ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছে, ওষুধ টষুধ দিয়েছে। এখন প্রায় সময় শুনছি, যেমন আমরাও বাইরের খাবার টাবার অতটা খাই না, তবুও আমাদের বাড়িতে এখন অনেকটা তেল মশলা কম খাওয়া হয়, আগে তো বেশি খাওয়া হতো। কিন্তু এই ফ্যাটি লিভারের কথাটা না খুব শুনি। তো এটা আমার বোনপোর থালা বেড়ে নিয়েছে, কারণ ও ঘুগনি দিয়েও খাবে লুচি, আর তরকারি তো আছে, মিষ্টি আছে। আর এই মিষ্টিটা না ওদের এইখানকার মিষ্টি, কিন্তু খুব সুন্দর খেতে। আমি তো ভাবছিলাম হলদিরামের মিষ্টি, দেখলাম না হলদিরাম না, কিন্তু দারুণ টেস্ট। তো আগের দিনও নিয়ে এসেছিলো যেদিন আমরা এসেছিলাম, তো আবার এটা আনা হয়েছে যে খাওয়ার জন্য, বেশ ভালো খেতে। আর এই দোকানের রসগোল্লাটাও খুব ভালো, একদম সফট, মুখে দিলে পুরো গলে যায়। আগেও অনেকবার তোমাদের সাথে শেয়ার করেছি। তো এখন এই আমিও খাচ্ছি, বোনের সাথে কথা বলছি, সবাই খাওয়া দাওয়া করছে। আর ওদিকে বাবা বেরোবে বোনপোর সাথে, আবার এরা দুটো জামাই মিলে এখন যাবে বাজারে। আর বোন বললো চা খাবে? কেন হ্যাঁ, তো সেই সোনা চাঁদি চা, হ্যাঁ তো চকচক চকচক করছে চাটা, যেরকম আমরা স্কিনের মধ্যে ওই গ্লো করার জন্য একটা চকচকে মতো হয় না, অভ্র টাইপের। তো কাপে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, অনেকক্ষণ আলোতে দেখানোর চেষ্টা করলাম, বুঝতেই পারছি না। যেরকম পার্শে মাছ আহ ধুলে জলটা কেমন চকচক করে না, সেরকম চায়ের টেস্টটা কেমন জানো তো, পুরো পান পরাগ হয়, মিষ্টি সুপারি, চুটকি, এই এইগুলোর যে টেস্টটা জর্দা টাইপের, ওরকম টেস্ট। আমি ওরকম বলছি, তা ও আমার হাজব্যান্ড আর আমার বোনের হাজব্যান্ড ওরা ঠিক বোঝেনি, বলছে ধুর চায়ের কোনো টেস্ট নেই, এগুলো দেবে না আমাদের, এমনি চা বানিয়ে দেবে। তা আমি বলছি ওটার টেস্টটা না এরকম।
ফোনটা ঠিক করে নাও, ফোনটা চেপে দাও।
আমার হাজব্যান্ড বলছে হ্যাঁ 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 তুমি ঠিক ধরেছো, জর্দা গুটখা পান পরাগ ওই টাইপের ওরা বিচ্ছিরি খেতে।
কি গো, ফোনটা চেপে নাও।
তো এই যে মানে ওই টাইপের গন্ধ।
কি গো, ফোনটা চেপে ঢোকাও,
দুজনে বেরিয়েছে এখন বাজারের দিকে যাবে, তাই আমি খালি বলছি ফোনটা ঠিক করে নাও। আর আসলে বনপোর ফোন মেট্রো থেকে চুরি হয়ে গেছে তো, তো সেই জন্য না খালি যেন ভয় লাগে, বা হয়তো প্যান্টের থেকে একটু উঁচু হয়ে থাকলো, হয়তো চাপ দিয়ে কেউ নিয়ে নিল।
ভালো করে ধরো, ধরে থাক।
আর বাজারে তো এমনিতেও প্রচুর ভিড় থাকে, তো কাছাকাছি আছে, এক্ষুনি চলে আসবে বাজারটা করে নিয়ে। তাই দুজনে একদম টিফিন টিফিন করে বেরোলো। আর আমরা তিনজনে ঘরের কাজকর্ম তো থাকে সেগুলো করছি। তো এদিকে মাটন নিয়ে এসছে, মাটনটা এখন লবণ হলুদ মাখিয়ে নিচ্ছে। বোন মানে রসুন টসুন তো ছাড়ানো আছে, সবজি টবজিগুলো সব কেটে টেটে নেওয়া হয়েছে। তো এইগুলো দিয়ে এখন ঝটপট করে মাংসটা অনেক হতে অনেকটা সময় লাগে, প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি হয়, কিন্তু প্রেশার কুকারে না সেই স্বাদটা লাগে না, কারণ কড়াতে দিলেই বেশি সেই ভালো একটা টেস্ট আসে। তো এটাকে এটা আমার বোন বললো ঝুড়ির মধ্যে কর, তাহলে জলটা বেরিয়ে যাবে, কারণ তাহলে মানে কি বলে ভালো লাগবে খেতে। তো একটুখানি লবণ হলুদ মাখিয়ে একটু রাখছি, তারপরে ও মাংসটা রান্না করে নিয়েছে।
এদিকেও টুকটাক সব কেটে নেওয়া হয়েছে, রাঙা আলু, আলু, বেগুন আর কাঁকরোল, এইসব আর কি কি যেন ভাজাভুজি হয়েছে, চার পাঁচ রকম পাঁচ রকম ভাজা হয়েছে। তো এই চিকেনটা বসাচ্ছে, তো আমি বললাম দাঁড়া আমি একটু ক্লিপস করি, আর তারপরে আবার মাছ এসেছে, এগুলো পরিষ্কার করতে হবে, তো সেই জন্য এখন এগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। আর আমাদের ওখানে তো কাতলাগুলো সেই চাষের কাতলা অখাদ্য খেতে হয়, তাই জন্য আমার হাজবেন্ড বললো তাহলে এখানে কাতলা তাহলে আনবো, তাই জন্য আনা হয়েছে। আর মাছের মাথাটা দিয়ে মুগ ডাল করলে হতো, কিন্তু কত কি রান্না হবে, কত কি খাওয়া হবে, আবার আমরা দুপুরে বেরোবো। আর এখানে বললো এটা কি গোলসা ট্যাংরা, এই ট্যাংরাটা আমাদের ওখানে অতটা পাওয়া যায় না, এই জন্য গোলসা ট্যাংরা নিয়ে এসছে। ইলিশ মাছ এনেছে, আর এই যে মাছের মাথা, মাছের তেল, ওদের যে বিড়ালগুলো আছে ওদের ওদেরকেও দেওয়ার জন্য। তো এখন ওই আমার বোন পো আর বাবা বেরোচ্ছে। আর মাছ টাছগুলো সব পরিষ্কার করে লবণ টবণ মাখিয়ে নিয়েছি, এবার ঝটপট রান্না করার ব্যাপার। তো দই কাতলা করব আমি, বোন মাংসটা করেছে, আর ট্যাংরাটা করব। আর ইলিশ মাছটা সবকিছু ম্যারিনেট করে নিয়েছি, ওটা বোন মাইক্রোওভেনে বসিয়ে দেবে, ব্যাস আর কিছু না। তাই ভাবছি গরমে যা কষ্ট, আজকে প্রচন্ড ভ্যাবসা গরম, তার মধ্যে আবার সিনেমায় যেতে হবে। উফ বাবা, এই আমার বোনপোর জন্য খালি বলছিল যে কবে আসবে কবে আসবে, তাহলে টিকিট কাটবো। আনছি ওরা আমাদের ঠিক নেই, তুই টিকিট কাটবি তারপর বেকার হয়তো আমরা গেলামই না, তখন কি হবে, টিকিটটা আবার ক্যান্সেল করতে হবে। তো ওই করে অনেকটা দেরিতেই বলা যায় টিকিটটা কাটা হয়েছে। ছোটবেলায় জানো তো, আজকে একটু বলে নি, ও কি করতো আমাদের সাথে যেত, যখন ছোট ছিল তখন তো টিকিট ওদের লাগতো না। একবার ওরম গেছে, মানে সব একটু বড় হয়েছে তখন। আর তারপর না আমার কাকিমার যে ছোট ছেলে ও গেছিল আমাদের সাথে, সেটা মানে চিনি কাম বইটা আছে না, অমিতাভ বচ্চন তাব্বু পরেশ রাওয়ালের, ওইটা দেখতে গেছিলাম। ওটাই মনে হয় লাস্ট দেখেছিলাম আমরা সবাই মিলে সিনেমা। এবার না টিকিট লাগবে, এবার আমার বোনপোর মুখটা না পুরো শুকিয়ে গেছে, ভাবছে আমার তো টিকিট কাটেনি, তাহলে কি হবে, আমি এখন কোথায় যাব, আমি একা একা বাড়ি যেতে পারবো না, আর ওরা সিনেমা দেখবো, আমি তো সিনেমা দেখতে পারবো না। তখন ছোটই ছিল অনেকটা। তারপর আবার টিকিট কাটা হলো, আর আমার হাজবেন্ড বলছে এই তুই এত ভয় পাচ্ছিস কেন, আরে আমি তো আছি, আর সেরকম হলে তুই যাবি আমি যাবো না, আর টিকিট তো পাওয়া যাবে, টিকিট আছে, দাঁড়া ব্ল্যাকে নিয়ে নেবো। তখন তো ওরকম সব ব্ল্যাকে টিকিট এরকম বিভিন্ন রকম কাউন্টারে গিয়ে কাটা এরকম তো হতো, তো কাউন্টারে কাটা হয়েছিল, ওই আমার খুড়তুতো ভাই ওরা কেটে দিয়েছিল, মানে এরকম আগে হতো, একদিন দুদিন আগে গিয়ে টিকিট কেটে আসতাম।
ও বাবা, ও মা, ভয় পাচ্ছে, মিয়াও। হুম বাবা, আর একজন আছে, এই একজন আছে, সব অপেক্ষা করছে, দাঁড়া রান্না হয়নি।
এই এইগুলো মনে হয় গামলি, এইগুলোর মধ্যে হবে না?
হুম হুম পদ্মের, হ্যাঁ। এই একটা না এরম নেবো রে আমি, এটাতে সেই ব্রাশ রাখে না,
হ্যাঁ,
টাকাই তো নিয়ে আসিনি।
আমি একশো টাকা এনেছি, নিয়ে নিন, তারপর ওপর থেকে ফেলে দেবো টাকাটা।
ঠিক আছে, এটা কি আমাদের ওই ওপরটায় টাঙানো যাবে রে? এটা নষ্ট হয়ে গেছে, শক্ত আছে।
এই দেখুন, এগুলো হবে
হ্যাঁ, এটা বড় আছে।
হুম,
না? লাইলনের বালতি নেবে এবার
না না, এই বালতি আরেকটা দিন।
একই কালার হবে।
ও একই কালার হলেও হবে।
না
এই যে ছেলেটা যাচ্ছে, এটা
গলুর মতো এটা।
আর কি
আর কি এটা নিবি?
হুম, এটা নেবো,
কাপড় টাপড় লাগবে না?
লালটা লালটা।
না,
এগুলো ভালো রে, ভালো এগুলো ফেটে যায় না?
হ্যাঁ জানি না, ফাটে। স্টিল তো এর কাছ থেকে নিয়ে কোনোদিন স্টিল ফাটেনি এখনো।
তা থাক, মানে ধর গরমে বসাবো ওই জন্য বললাম।
সবাই যে ব্যবহার করছে, ভাগ্যে যদি থাকে তো ফাটবে, আর না হলে আপনার
এইগুলো হয়তো এ হয়ে যেতে পারে এটা।
মানে এটা গ্যাসে বসাবো না ইন্ডাকশানে বসাবো, কিন্তু
এগুলো না, এগুলো কিছু হবে না।
সে তো বসেই হবে।
তাহলে একটা নিন। কত এগুলো?
কত এটা?
দেড়শো টাকা।
ওরে বাবাই তো অনেক দাম।
ঘরের নাম বলছি।
এটা জিন্দালের মাল যে, এটা ভালো মাল।
তা না, তা থাক, আছে এমনি ব্যবহার করছি, কিন্তু ভেবেছিলাম একটা কম।
কালো গামলি নিবি?
হ্যাঁ তোর এই এর জন্য বড় বড়টা নেই।
কোন সাইজটা নেবে? নিচের সাইজটা
বড়টা
হুম, পদ্ম গাছ বসাবো।
কত হলো? সব তিরিশ টাকা?
আড়াইশো না না, এগুলো দুটো দেড়শো টাকা।
কি বলে? কোন দুটো দেড়শো টাকা?
এই যে এই দুটো, হ্যাঁ
এ দুটো দেড়শো টাকা, তুমি তো তিরিশ টাকা করে নাও।
দাঁড়ান একটু পাপোশ দেখি।
তিরিশ টাকা তো ছোটোটা, তিরিশ টাকা ছোটোটা,
পাপোশগুলো কত করে?
তাহলে এটা কত বলবো?
তিরিশ টাকা দেখা বলছি।
পাপোশগুলো কত করে? যেগুলো ধুতে পারবো সেরকম পাপোশ ওয়াশিং মেশিনে। ওই পিঙ্কগুলো ধোয়া যাবে না?
হুম,
এগুলো
এই দেখেন, এটা তিরিশ টাকা।
কি? ও আচ্ছা বালতি। হুম, বলছি এই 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 এগুলো একশো টাকা করে?
হ্যাঁ বলুন। ওটা একশো টাকা, আর এগুলো দেড়শো।
আর এই নিচের গুলো
ওটা না পঁয়ত্রিশ টাকা।
এগুলো পঁয়ত্রিশ টাকা করে। এগুলো এই ওয়াশিং মেশিনে ধোয়া যায়।
হ্যাঁ
ওগুলো তিরিশ টাকা, এগুলো তাহলে এক একটা কত?
পঁয়ষট্টি টাকা দুটো দেড়শো।
পঁচাত্তর টাকা, পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ এগুলো পঞ্চাশ মাল সে
তাহলে আমি নেবো না, থাক। তাহলে এটা কত?
আরে কা এরকম একটু নেবো, তিনটে নিই।
এগুলো পঁয়ত্রিশ,
পিঙ্কটা নিবি না?
একশো টাকা দাম।
ওটা একশো টাকা।
ময়লাও হয় পিংমিং গুলো নিলে, এগুলো ময়লা অতটা হলে তো ওয়াশিং মেশিনের কাছে।
এই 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 পাপড় কটা নিবি?
কটা বলেন?
তিনটে নি।
তিনটে।
তোর আগে পাপোশ ছিল না?
আছে।
এই সবুজটা কেরম হবে এটা?
হ্যাঁ সবুজটা
ওটা ছোট, ওটা ওর থেকে এগুলোই ভালো, এগুলো টিকসই বেশি।
সবুজটা দেখবি ওই টান টান লেগে হয়তো উঠে যাবে, কিন্তু রংটা সুন্দর সবুজটা।
ও ওইগুলো খুলে যায়। হ্যাঁ এগুলো আপনি ব্যবহার করলে এটা ভালো মাল।
হুম হুম
এ না
ঠিক আছে, চ তিনটেই নেবো।
কটা নিবি? তিনটে।
হুম,
কিন্তু এগুলো এরকম কালার।
এই সব এরকমই কালার, তবে ভালো।
ঠিক আছে,
এতগুলো জিনিস নিচ্ছি, এগুলো এই বালতিগুলো পঞ্চাশ টাকা।
এই দেখেন পঞ্চাশ টাকা করে না, এ পঁয়ত্রিশ টাকা, এটা পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, আর এটা কত?
হ্যাঁ তিরিশ টাকা নেই, পঁয়ত্রিশ টাকা।
এটাও তিরিশ টাকা, এটাও তিরিশ টাকা। না, আর এই এই এগুলো তিরিশ টাকা।
হ্যাঁ এই দেখেন আমি একটা কথা বলবো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, হ্যাঁ পাঁচটা তিরিশ টাকা করে দেড়শো টাকা, আর দেড়শো টাকা তিনশো টাকা,
আচ্ছা এই বড় গামলাগুলো কত করে?
দেড়শো টাকা।
হুম,
আর ওর থেকে একটা ছোটো সাইজের আছে একশো টাকারও আছে।
দেখি একশো টাকারটা কেমন।
দেখাচ্ছি, এই যে দেখাবো।
ও আচ্ছা দেখি। রেখা, পদ্ম গাছে এরকম বড় গামলাই তো নি
এই টব দেখেছিস?
দেখছি। এই ওইটা নিবি না এটা নিবি পদ্ম গাছের জন্য?
এটা যাবে ছাদে রে। এগুলো টব না?
এটা দেখি এটা, ওই
হ্যাঁ সব দেখাবো,
না না,
টব। ও হ্যাঁ কি সুন্দর, জানলায় টানলায় দেখাতে।
ভালো লাইলন।
থাক, দেখাতে হবে না। আমি প্রথম প্রথম ভালো লাগবে, তারপর ছাদে নিয়ে হয়ে যাবে।
ছাদে কেন নিবি তুই? জানলায় লাগাবি। জানলা টানলা করেছে, ঠিক আছে। কত ওগুলো টপগুলো?
হ্যান্ডমেড তাও আছে
হ্যাঙ্গিং টপও আছে। বলছে ওইগুলো কত করে? লাল নীল হলুদ সবুজ টপগুলো?
চল্লিশ টাকা। না তো চল্লিশে, এই তো তিরিশেরও আছে আমার কাছে।
হ্যাঁ আমাকে দেখে মনে হয় ভাবছে, বুঝেছিস তো।
না না এইগুলো তিরিশে, এখানে সব রকমই দামের আছে। হ্যাঁ এগুলো তিরিশে।
হুম,
এগুলো থেকে ওটা বড়।
ওটা বড় বলতে কি বলতো, এর থেকে ওটা কোয়ালিটি ভালো, ওটা লাইলনের যেটা বলে। হ্যাঁ ওগুলো আপনার লাইলনের।
আর থাক, পরে নেবো, এ কটাই নিই।
থাক থাক,
আর এত বড় গামটা নিয়ে কি করবো? এটা ঠিক আছে, একশো টাকা দুশো টাকা ওপর থেকে দেবো।
হ্যাঁ।
চ। সব অপেক্ষা করছে।
এ মিন্টু ওর জন্য শুধু বলছে হবে না ওই মাছে। আরে আমাদের ঢুকতে দে, ঢুকতে দে,
ওইটা আমার খুব পছন্দ, ওই যে ওই ছোট্টটা, ওই যে বাঘের মতো পা গুলো।
চলে আয়।
যাবি আমাদের বাড়ি? চ, তোকে নিয়ে যাই, ইঁদুর খাবি।
তো মা এখানে সবজি কাটতে বসেছে, ওই কাঁকরোল এনেছে, কাঁকরোলটা ভাজবো। আর আমরা দুই বোনে টুক করে নিচে চলে গেছি, আর আবার এসে কাজকর্ম শুরু করেছি। এদিকে মাছ ধরছি আমি। তো আজকে গোলসা ট্যাংরা নিয়ে এসছে, আর কিছুটা ওই বিড়ালের সব খাদ্য টাদ্য নিয়ে এসছে, মাছের তেল নিয়ে এসেছে, আর কাতলা মাছ এনেছে, আর ইলিশ মাছ আর মাটন তো এনেছে। এইসবই রান্নাবান্নার ব্যবস্থা। হয়তো ভিডিও ক্লিপস না আগে পরে হয়ে যাচ্ছে, সাজাতে ঠিক পারিনি, কখন কি সাজাবো, এত ব্যস্ত, গল্প, রান্না বান্না, খাওয়া দাওয়া, এই করে আর মানে সেই কাজগুলোকে মানে করতে পারছি না, মানে ভিডিওটাই হয়তো উল্টোপাল্টা হয়ে গেছে। তো তোমরা ক্ষমা দৃষ্টি নিয়ে আমার ভিডিওটা দেখো, আর যে কজন দেখো আমার ভিডিও, অনেক তো ভিউজ হয় না, যেমন হয় তো সে তেমন। হ্যাঁ, এইগুলো আমার স্মৃতি হয়ে থাকবো। আবার জানি না জামাই ষষ্ঠীতে কবে আসবো, আদৌ কি কপালে জামাই ষষ্ঠী থাকবে কি না। এই তো ন বছর বাদে আমি জামাই ষষ্ঠীতে আসলাম, কতগুলো বছর। তো এই এখন বোন একটু বললো যে দাঁড়া আমি তোদের ভিডিও করে দিচ্ছি, কারণ সবাই ব্যস্ত, মা ব্যস্ত, আমি ব্যস্ত। আবার আমি একটু যখন হাত ফাঁকা পাচ্ছি তখন আবার আমিও একটু ভিডিও করে দিচ্ছি, করে নিয়েছি, এইসব চলছে। আর যেটা বললাম মানে গোলসা ট্যাংরাটা আমাদের ওখানে পাওয়া যায় না, তো এখানে আজকে আমার হাজব্যান্ড পেয়ে খুব খুশি, যে বললো যে না ভালো একটা মাছ পেয়েছি, অনেকদিন বাদেই এটাকে দেখলাম সেই জন্য। তো দেখো ঘুরিয়ে ফিরিয়ে মানে একই ভিডিও চলে আসছে, বুঝতে পারছি না। এই যে বাবা বেরোচ্ছে, এইটার আগের ক্লিপস তো আগে বদলে পরে চলে এসেছে।
তো বুঝতে পারছি না, ক্লিপস না আগে পরে হয়ে গেছে, যে বাবা রেডি রেডি হয়ে নিয়েছে।
আসলে আমার ফোন, বোনের ফোন, এরকম সব ভিডিও তোলা হয়েছে, তো যখন যেটা থেকে এসেছে ওই জন্য উল্টোপাল্টা হয়ে গেছে।
এই ক্লিপসটা তো আগে থাকার কথা, মানে দুদিন হয়ে গেছে তো ব্লগ দিইনি, আর ভিডিওগুলো এমনভাবে জমে গেছে আর গ্যালারিতে জায়গাও হচ্ছে না। তো ভাবলাম আজকে আমাকে ভিডিওগুলো বানিয়ে নিতে হবে, নাহলে আগামীকাল তোমরা ভিডিও পাবে না। তো এদিকে এই যে কাতলাটা বানিয়ে নিয়েছি, দই কাতলা, এখানে হচ্ছে মাটন, আর হচ্ছে গিয়ে চলো একটু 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 দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। আর এই যে ট্যাংরাটা বসিয়ে দিয়েছি, ট্যাংরাটা রান্না করে আবার এই বাটিটার মধ্যে দিয়ে আবার একটু ঢাকা দিয়ে বসিয়ে দিয়েছিলাম, আর একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। আর দই কাতলা তো আরও একটু জমে যাবে, মানে বসে যাবে, কারণ ঘন হয়ে যাবে। আর এই গরমের মধ্যে না ওই দই কাতলাটাই যেন বেশি ভালো লাগছে খেতে। আর ট্যাংরা মাছটা বানিয়েছি, ট্যাংরা মাছটা তো হালকা করেই বানিয়েছি।
মা সব এখন সাজগোজ করাচ্ছে, অনেক গোছগাছ করাচ্ছে।
আর এই মা এই যে এখন এগুলো সব গোছগাছ করছে, ওদেরকে খেতে দেবে তার জন্য। তো পরের ভিডিওতে তোমাদের সাথে জামাই ষষ্ঠী পর্ব সেকেন্ড পর্বটা শেয়ার করবো।
এখানে ইলিশ মাছ আর এখানে ট্যাংরা মাছ।